আধুনিকতা ঐতিহ্য সামঞ্জস্যপূর্ণ, জীবনী শক্তি এবং শান্তির সমন্বয়ে মিশ্রিত। এখানকার লোকেরা তাদের পূর্বপুরুষদের ঐতিহ্যকে অব্যাহত রেখে সামনে এগিয়ে যায় এবং বিশাল বিশ্বের ভূদৃশ্যের গভীরতা অন্বেষণ করে। সময়ের সাথে সাথে দিন ক্ষণ পরিবর্তন হয়, আর সাথে রঙিন এবং বর্ণিল সংস্কৃতি এক অনন্য মানবিক শৈলীতে মিশে যায়।
আমি এন্ডলেস হুইলস মুভিটি দেখেছি এবং সেখানে তারা একটি দৃশ্য দেখিয়েছিল। ওই দৃশ্যটি আমাকে গভীরভাবে প্রভাবিত করে এবং আমি নিজেও সিদ্ধান্ত নিই যে আমি এটি করে দেখাব।
মানে যে উদ্ভাবনগুলি সর্বত্র দেখা যায় তা হল অগ্রগতির মূল প্রতীক এবং সময় ও বিশ্ব সভ্যতার চেতনার সংমিশ্রণ। আধুনিক সংস্কৃতির নির্দেশনার সাথে আধুনিক মূল্যবোধগুলি শিনচিয়ানের জনগণের সচেতন সাধনা হয়ে উঠেছে এবং উন্নত উৎপাদন ও জীবনধারা ক্রমবর্ধমানভাবে মানুষের কাজ, জীবন এবং অধ্যয়নের সাথে একীভূত হচ্ছে। আধুনিক সংস্কৃতির প্রজনন, উৎপাদন, বিকাশ এবং বিস্তারের জন্য নগরায়ন হল স্থায়ী উর্বর স্থল।
他那个是噔噔，停住了几个样，噔噔噔噔， <laughs> 我我的旋律。
সাবধান, ভুলে পশ্চিম দিকে যাস না। ওকে, স্টার্ট। কিছু ভূত ধরেছি। আচ্ছা শোনো, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। চলো শিনচিয়াং এর কিছু কথা এই গানের মধ্যে আমরা অ্যাড করি। ওই ফলো ফলো।
আচ্ছা, কোন জায়গায় অ্যাড করব?
পশ্চিমে যাত্রা করে এই অংশ অ্যাড করলে কেমন হবে?
বুঝতে পেরেছি।
শিনচিয়াংয়ের প্রায় অনেক মানুষেরই কিছু অভিজ্ঞতা রয়েছে। এই যেমন শহর থেকে বন্ধুরা সেখানে গেলে জিজ্ঞাসা করে যে তুমি কি ঘোড়ায় চড়ে স্কুলে যাও, তোমাদের ইয়টের মধ্যে কি ইন্টারনেট পাওয়া যাবে, আচ্ছা দুপুরবেলার খাবার তোমরা কোথায় পাবে, এসব কিছু জিজ্ঞেস করতে থাকে। <laughs> মানে আজব আজব প্রশ্ন করতে থাকে।
আসলে তারা মনে করে যে উইঘুরের ছেলেমেয়েরা সবসময় ফুলের টুপি পরে নাচে, ঘোড়ায় চড়ে বেড়ায়, এইসবই করতে থাকে।
Xinjiang একটি রহস্যময় স্থান, সবাই এটাই মনে করে। আর তাদের ধারণা Xinjiang শহরটি অন্য শহরের তুলনায় পিছিয়ে আছে।
ইয়াংচাও এবং তার বন্ধু মা কেকিয়ান, তারা অনেকদিন ধরে Xinjiang সম্পর্কে গান তৈরি করতে একসাথে কাজ করছেন।
আমরা আসলে আপনাদের বলতে চাই যে Xinjiang কেমন। আমরা ইচ্ছাকৃতভাবে কিছু Xinjiang উপভাষা গানের মধ্যে যোগ করেছি, যা শুনলে আপনি বিরক্ত হবেন। দুষ্টুমির গন্ধ পাওয়া,
কি বলছো?
এটা অবশ্যই দুষ্টুমি হবে।
দুষ্টু মেয়ে গানের প্রেক্ষাপটটা খুবই স্পষ্ট। সে একজন সাধারণ মেয়ে, তাকে সবাই চেনে এবং গ্রামের প্রতিটি রাস্তাই তার চেনা। সে ছোটবেলা থেকে অনেক সুন্দরী মেয়ে ছিল, তার সম্পর্কে অনেক গল্পও আছে। এই মিউজিকের জন্য অবশ্যই আপনাকে শিনচিয়ানের কোনো একটি বাদ্যযন্ত্র ব্যবহার করতে হবে, সেটাই আপনাকে আকর্ষণ করবে।
这个手写的。
我打开我的玻璃窗，闻见楼下抓饭香。穿上我的新皮鞋，耳朵悄去逛一逛。咋又想的老大娘，从前一定是个呆姑娘。我们新疆好地方，嫩嫩的烤肉，油油的馕，满街都是大妹子，红山嘴子上望一望。Xinjiang 不是你想的，骑着骏马跑边疆。开跑车，住洋房，天天忙，你再不要装。嘿，新疆二娃子，你搂上我的脖脖，我扛板子拍上。嘿，新疆二娃子，破饭开了曲汤，一粒闻闻薰衣草的香。嘿，新疆二娃子，我请你吃个西北路阿罗拉的馕。嘿，新疆二娃子，鼻子空了是吧？我再给你满上。
হ্যালো লিসেনার, এখন বেইজিং সময় ছয়টা বেজে ছাব্বিশ minute. Xinjiang people's radio station থেকে আমি ইয়াং চাও আছি আপনাদের সাথে। আর এখন শুরু হতে যাচ্ছে মিউজিক্যাল শো। আমার সাথে গেস্ট হিসাবে আছে লিও,
হ্যালো সবাই, আমি লিউকে।
এছাড়াও আমাদের সাথে আছে মা কেকিয়ান।
এই কি অবস্থা?
ইয়াংচাওয়ের আরেকটি পরিচয় হল Xinjiang পিপলস রেডিও স্টেশনের হোস্ট।
আচ্ছা চলুন আমরা প্রথমে একটা গান শুনে নেই। আমার কাজ হলো তাদের লেখা গানগুলোকে শ্রোতাদের কাছে পৌঁছে দেয়া। আমি মনে করি এটা আমার জন্য বড় একটা প্রাপ্তি। আর মাঝখানের এই প্রক্রিয়াটি হলো রসদ। আমি নিজেও মিউজিক নিয়ে কাজ করে থাকি।
我的小新疆，离不开的小新疆。有事儿没事儿去趟吐鲁番，旋磨我现在的老婆子。
এছাড়া ইয়াংচাও একটি টিভি স্টেশন এবং একটি বারেও কাজ করছেন।
এই রেডিওর বর্তমান পরিচালক আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা আপনি কি আমাদের স্টেশনে এসে একটা শো হোস্ট করতে পারবেন? আমি বললাম হ্যাঁ করা যাবে। তারপর জিজ্ঞেস করলাম বেতন কেমন হবে? সে বলল সমস্যা নেই। তারপর আমি চলে এলাম। তো তখন থেকেই আমি চেয়েছিলাম মৌলিক সঙ্গীত নিয়ে একটা অনুষ্ঠান করতে। সত্যি কথা বলতে আমি আরও লোকদের জানাতে চাই যে এখনও অনেক মানুষ আছে যারা Xinjiang সঙ্গীত নিয়ে কাজ করতে চায়, কারণ তাদের সঙ্গীতে নিজস্ব ভাবমূর্তি রয়েছে।
এখন ইয়াং চাও শোতে শুধুমাত্র রেকর্ড করা গান বাজিয়েই সন্তুষ্ট নন, তিনি চীনের রেডিও শোতে প্রথম লাইভ মিউজিক শো করতে চান।
লাইভ শোয়ের মাধ্যমে শ্রোতাদের সাথে সরাসরি যোগাযোগ করা যায়। কখনো কখনো লাইভ পারফরমেন্সে ভুল হতে পারে, বা আপনার গায়কিতে ভুল হতে পারে, বা গানের কথাও পরিবর্তন হয়ে যেতে পারে। এসব লাইভেরই একটা অংশ। তাই আমি চাচ্ছি যে কোনো রকম ত্রুটি ছাড়া একদম সুন্দরভাবে একটা লাইভ শো করতে। হ্যাঁ, এটা ভালো মনে হচ্ছে, করা যায়।
আচ্ছা,
যদি পরবর্তী আরেকটা শো না থাকতো তাহলে আমরা ওখানে কথা বলতে পারতাম। ক্লান্ত ছিলাম, সেজন্য বলতে পারিনি।
ইয়াং চাও কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের প্রতিটি পর্ব পাঁচ ঘন্টার হয়ে থাকে। পাশাপাশি তার হোস্টিং বিপুল সংখ্যক শ্রোতাদের আকৃষ্ট করেছে।
আমি আমার দাদাকে মারা যেতে দেখেছি, সেই সময় শো নিয়ে ব্যস্ত ছিলাম। তারপর তাকে দেখতে আমি যখন আইসিইউতে গেলাম, মা আমাকে বলছিলেন অনেক দেরি হয়ে গেছে। আমি আইসিইউতে যাওয়ার পরে আমার দাদা মারা গিয়েছিল। সেদিন খুব খারাপ লেগেছিল।
এখন ইয়াং চাওয়ের স্টুডিও ব্যান্ড আকারে গান করা যাবে এমন অবস্থায় এসেছে।
还没好好的感受。
এখন এটা একটা ছোট্ট ব্যান্ড, দুটো গিটার, একটা কাহন, বা একটা গিটার, একটা কিবোর্ড, এরকম করেই চলছে। কিন্তু ভবিষ্যতে এটা অনেক বড় হবে। Drums, bass guitar, keyboard, harmonium থেকে শুরু করে সব ইনস্ট্রুমেন্ট থাকবে।
我凤舞的乡愁，然后一起分享。
আমি মনে করি যেগুলো প্রেরণ করা দরকার তা প্রজন্ম থেকে প্রজন্ম প্রেরণ করতে হবে। তবে যে জিনিসগুলো উদ্ভাবনী হওয়া দরকার তা প্রতিটি যুগে আলাদা। প্রত্যেক যুগে এমন কিছু মানুষ আছে যারা উদ্ভাবন করেছে এবং এমন কিছু করেছে বর্তমান বাজারের চাহিদাও আছে।
সবাই একই কাজ বারবার করে না, কিন্তু আমি করি। আমি এই কাজ করে আনন্দ পাই। আমি প্রতিদিন লোকদের হাসাই, তাদের সাথে গলা মিলিয়ে গান গাই। ভাবতেই কত ভালো লাগে বিষয়টা, তাই না?
你不爱我，别人还等着我呢。哎，我给你们说，包子弟弟，混沌的哥哥，他就是亚里古拉。
আজ আধুনিক, উন্মুক্ত এবং বন্ধুত্বপূর্ণ Xinjiang ইতিহাসের অর্থনৈতিক উন্নয়নের সেরা এবং দ্রুততম সময়ে প্রবেশ করেছে। দুই হাজার চোদ্দ সালে অঞ্চলটির জিডিপি নয়শো ছাব্বিশ দশমিক একচল্লিশ বিলিয়ন ইয়ানে পৌঁছেছে। পার্থক্য, অন্তর্ভুক্তি এবং বৈচিত্র্য ও পারস্পরিক উপলব্ধির প্রতি শ্রদ্ধার ভিত্তিতে আমরা জোরালোভাবে একটি আধুনিক সাংস্কৃতিক বিকাশ করছি, যা সমন্বিত, বৈচিত্র্যময় এবং উন্মুক্ত।
আসলে অ্যাডেলস খুবই সুন্দর। বৃদ্ধ বা যুবক যাই হোক না কেন, যারাই এগুলি পরেন তারা খুব সুন্দর এবং শালীন। অ্যাডেলস বুনন একটি খুব ভালো কারুকাজ। তাছাড়া সবাই ভালো অ্যাডেলস বুনতে পারে না।
অ্যাডেলাইস হল উইঘুরদের হাতে বোনা একটি রেশম যা বিশুদ্ধ উদ্ভিদের রং, যা টাইডাইংয়ে ব্যবহার করা হয়ে থাকে। আর এই রেশমের দুই হাজার বছরের পুরনো ইতিহাস রয়েছে।
অ্যাডেলাইসের উৎপাদন প্রায় বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু আজকের তরুণরা সেটা মেনে নিতে পারছে না। তারা ঐতিহ্যবাহী কাজটা চালিয়ে যেতে চায়।
জিয়া টাউনশিপের হোটান সিটিতে অ্যাডেলাইস হাতে বুনন উত্তরাধিকারীদের সংখ্যা সবচেয়ে বেশি। আশি বছর বয়সী মাইমাইতি পনেরো বছর বয়স থেকে তার বাবার কাছে অ্যাডেলাইস বুনতে শিখেছেন।
আমাদের পরিবারের অ্যাডেলাইস বুননের মধ্যে আমিই তৃতীয় প্রজন্ম। সেই সময় আমার বাবা বলেছিলেন যে যুবকদের কারুশিল্প শিখতে হবে। লোকেরা কারিগরদের পছন্দ করে এবং মেয়েরাও তাদের পছন্দ করে। আপনি যদি অ্যাডেলাইস বুনন জানেন তাহলে আপনি একটি ভালো মেয়েকে বিয়ে করতে পারবেন।
অ্যাডেলাইসের একটি টুকরোর জন্য অন্তত দুই হাজার সিল্ক থ্রেড প্রয়োজন। এক সেন্টিমিটার বর্গাকার শার্টিন বুনতে হর্ন শাটলকে চল্লিশ বার পেছনে নিতে হয়। চার ঘন্টা কাজ করার পরে সর্বোচ্চ ছয় মিটার শার্টিন বোনা সম্ভব।
আমি আমার জীবনে সম্ভবত বিশ হাজারটিরও বেশি অ্যাডেলাইসের টুকরো বুনন করেছি। আমি সবসময় অ্যাডেলাইস বুনতে পছন্দ করি এবং এটি করে আমি খুব আনন্দ পাই।
আব্দুল পঁচিশ বছর বয়সী একজন উইঘুর বালক। কিভাবে অ্যাডেলাইস তৈরি করতে হয় তা সে কখনোই শেখেনি, তবে এটি তার ঐতিহ্যগত দক্ষতার আধুনিক উন্নতিকে প্রভাবিত করে না, বরং তার অনুপ্রেরণা আসে এই ফেলে দেওয়া স্ক্র্যাপগুলি থেকে।
যিনি মূলত এই সিল্কটি তৈরি করেছিলেন তার ধারণা ছিল যে শুধুমাত্র সিল্কের ওপর তৈরি প্যাটার্নগুলোকে অ্যাডেলাইস বলে, আর এগুলো আমার আধুনিক ধারণা দিয়ে তৈরি করা হয়েছে। এই দুটা, এটা একটা সম্পূর্ণ ছবি, আর এটা কাটার পরে আমি এটা অন্য একটা ফেব্রিকের প্যাটার্নে রাখি, তারপর এটাকে পুনর্গঠিত করি, আর তারপর এটাকে কেটে ফেলার পরে অন্য একটা ফেব্রিকের ওপর রেখে একই রকম আকারে তুলনা করে এটাকে স্থাপন করি। আপনি ইতিমধ্যে কাটা ফেব্রিকের একটা নতুন গঠন দেখতে পাচ্ছেন। আমি এটুকু বলতে পারি, আপনি আগে কখনো এরকম ডিজাইন দেখেননি। তারপর প্রক্রিয়াকরণের পরে আপনি একদম ভিন্ন কিছু দেখতে পাবেন।
ঐতিহ্য আর ফ্যাশনের মধ্যে বিচরণ করে প্রাচীন সংস্কৃতি এবং আধুনিক সভ্যতাকে কাজে লাগিয়ে আব্দুল ঐতিহ্যগত অ্যাডেলাইস নিদর্শনগুলোকে পরিমার্জন করে এবং পুনঃসংযোজন করে তার নিজস্ব কিছু জিনিস তৈরি করেছেন এবং সেগুলিকে সে দৈনন্দিন প্রয়োজনে ব্যবহারও করে।
আপনারা সবাই যখন এই দুটা প্যাটার্ন দেখবেন তখন আপনাদের একটু আলাদাভাবে দেখতে হবে। এই দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু এটাতে রং যোগ করা হয়েছে আর এই অংশটার মতোই দেখায়, আর এই অংশটার মতোই দেখায় বোঝাতে আলাদা করা হয়েছে। এই ঐতিহ্যবাহী প্যাটার্ন ছাড়া কোনো নতুন প্যাটার্ন হবে না। অর্থাৎ একটি গাছের শিকড় থাকলেই অঙ্কুরিত হতে পারে।
আব্দুলের ধারণা, অ্যাডেলাইসের আদি শহর হেতিয়ানের তরুণদের মধ্যে খুব জনপ্রিয় আর সেখানে এটি স্থানীয় কারিগরদের দ্বারা স্বীকৃত। মাইমাইতি পরপর দশ জনকে অ্যাডেলাইস বুননের শিক্ষা দিয়েছিল, কিন্তু তাদের বেশিরভাগই এখন তা ছেড়ে দিয়েছে।
হাজার বছর আগে মানুষ যা করত এখন তাই করছে। যদিও আমি Xinjiang থেকে এসেছি, আমিও একজন সাধারণ মানুষ, তাই আমি মনে করি যে এটি শেখার পর আমি নিজেকে আরও উন্নত করতে পারবো এবং আমি যা শিখেছি এবং ব্যবহার করতে পারি তা অন্যদের শেখাবো।
যুবক বয়সে আমার স্ত্রী আমাকে বিয়ে করতে রাজি হয়েছিল কারণ সে আমার অ্যাডেলাইস বুনন দক্ষতা খুব পছন্দ করত।
ঐতিহাসিকভাবে ছেলে আর মেয়েরা জোড়ায় জোড়ায় রেশমি কাপড় বুনত। একটা ছেলে র্যাক দিয়ে সুতা তুলে আনতো আর একটা মেয়ে চুল আঁচড়ানোর মতো করে কাপড় বুনত। এখন এই চুল আঁচড়ানোকে প্রতীকায়ন করি চলুন। এখানে দুটো মানুষের একসাথে থাকাকে প্রতীকী রূপ দেওয়া হয়েছে, আর আমার মনে হয় এর মাঝেই ভালোবাসা রয়েছে।
সে সময় আমি আমার স্ত্রীর জন্য যে অ্যাডেলাইস বুনেছিলাম তা আমি এখনও রেখে দিয়েছি।
আমি তাকে ইন্টারনেট থেকে চিনি। সেই সময়ে সে আমার একটা ভিডিও দেখেছিল, এতে জুতাসহ আরও অনেক কিছু ছিল এবং এখান থেকে সে জুতা পছন্দ করে। সেখান থেকে আরেকটি স্ক্রিনশট নিয়ে সে আমাকে উইচ্যাটে একটি ব্যক্তিগত বার্তা পাঠায় এবং সাথে আরও কিছু লেখা ছিল। তারপরে আমরা উইচ্যাটে চ্যাট শুরু করি। সে আমাকে খুব সমর্থন করে এবং তার সাথে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা এভাবেই ধীরে ধীরে একসাথে হয়েছি।
আমার স্ত্রী যখন আমার সাথে ছিল তখন আমি খুব সুন্দর অ্যাডেলাইস বুনতে পারতাম। আমার স্ত্রী মারা যাওয়ার পর আমি আর আগের মতো সুন্দর অ্যাডেলাইস বুনতে পারি না।
অর্থনৈতিক উন্নয়ন এবং কর্মসংস্থান দ্বারা চালিত শিনচিয়ানের শহুরে এবং গ্রামীণ বাসিন্দাদের আয়ের স্তর ক্রমাগত বৃদ্ধি পেয়েছে এবং তাদের ব্যবহার শক্তি ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। মানুষ আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক জীবনের সাধনার দিকে মনোযোগ দিতে শুরু করেছে। মানুষের অবসর এবং বিনোদন পদ্ধতিগুলো আরও বৈচিত্র্যময় এবং তাদের অবসর জীবন হয়েছে আরও সমৃদ্ধ।
শেষবার পর্বতারোহণ করার সময় আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। তখন মনে হয়েছিল এইবার আরোহণ করার পরে আর করব না, কিন্তু ফিরে আসার পর আবারও মন চাইছে।
Wang Tienan Xinjiang radio and television ইউনিভার্সিটির একজন সিনিয়র ইঞ্জিনিয়ার। তিনি উনিশশো আশির দশকে পর্বতারোহণ অভিযানে অংশ নিতে শুরু করেন এবং উনিশশো আটানব্বই সালে তিনি প্রথম চীনা যিনি বোগদা পর্বতে আরোহণ করেন।
আমি সত্যিকার অর্থে উনিশশো সাতানব্বই সালে পর্বতারোহণ শুরু করেছি, প্রায় বিশ বছর হয়ে গেল। আমার জীবনবৃত্ত আমার পর্বত আরোহণ থেকে অবিচ্ছেদ্য। পাথর, পাথর পড়ছে, পাথর, সতর্ক থাকুন, চোখ রাখুন।
বোগদা শিখর সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ মিটার উঁচু। যদিও উচ্চতা আশঙ্কাজনক নয়, তবুও তার খাড়া ভূখণ্ডের জন্যই এটি বিখ্যাত।
এই বোগদা চূড়ায় আরোহণ করার জন্য খুব বেশি লোক পাওয়া যায় না। এই পর্বতে উঠতে হলে আপনাকে প্রযুক্তিগত সাহায্য নিতে হবে। তাই আরোহণের জগতে বলা হয় যে এটি একটি মাস্টার ক্লাইম্বার এবং এটি খুব খাড়া। অনেক দুর্ঘটনা এড়ানো যায় না এবং পর্বত আরোহণের আকর্ষণ এর অনিশ্চয়তার মধ্যে রয়েছে। একই পর্বত এবং একই পথ, তারপরও প্রতিবার আরোহণের সময় এখনও অনেক অনিশ্চিত কারণ রয়েছে। পর্বতারোহণ আমার জীবনের একটি লক্ষ্য।
তবে ওয়াং তিয়েনানের জীবনযাত্রা শুধু পর্বতারোহণ নয়।
আমার পরিচিত সব বন্ধুই পর্বতারোহী। আমরা যখন আরোহণ না করি তখন আমরা প্রায় সময় সকলে একসঙ্গে ড্রিঙ্ক করি। এটা এক ধরনের আনন্দ। এখানে যে পরিমাণ আঙুর রয়েছে তাতে আমাদের দুই বছরের জন্য যথেষ্ট ওয়াইন তৈরি হয়ে যাবে। কোথায় আমার বন্ধুরা? চলো ড্রিঙ্ক করি।
গতকালের চেয়ে আজকের আবহাওয়া খুব খারাপ। মনে হচ্ছে এভাবে চলতে থাকলে বৃষ্টি আর তুষারপাত হবে।
এক মিনিট, আগামীকাল পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করব। পরশু আকাশ পরিবর্তন না হলে আমাদের যাত্রা পাঁচশো আশি মিটারেই শেষ। আজ এখানেই থাকার সিদ্ধান্ত নিতে হবে। আবহাওয়া খারাপ। অবশেষে যখন আমি চূড়ায় যাওয়ার সিদ্ধান্ত নিলাম তখনও আমি দ্বিধার মধ্যে ছিলাম, কিন্তু পরে আমি আমার মনকে বুঝালাম যে আমি একজন আরোহী। তোমাকে আরেকটু উপরে উঠতে হবে এবং ওই স্লটে উঠতে হবে। আবহাওয়ার পূর্বাভাস বলেছিল যে বিকেলে তুষার ঝড় হতে পারে। আমার মনে হয় এটাই সেই তুষার ঝড়।
পৌঁছেছ?
এখনো পাঁচ মিটার আছে। তুমি কি তুষারপাত দেখেছ? এই যে বড় তুষারপ্রান্ত, এটা বগদা চূড়া। শিনচিয়াংয়ের মানুষ পর্বত আরোহণ করে, তারা শক্তির দিকে মনোযোগ দেয়, তারা অনেক সাহসী। আমরা এখন বগদা চূড়ার শীর্ষে এবং আমার জিপিএস দেখাচ্ছে যে আমরা এখন পাঁচ হাজার চারশো সাঁইত্রিশ মিটার উচ্চতায় আছি।
কয়েক দশক পর্বতারোহণের পর ওয়াং তিয়েনান উচ্চতা অনুসরণ করেছিলেন যে তিনি আরোহণ করতে পারেন এবং তিনি যে ভৌগোলিক মাত্রাগুলো স্পর্শ করতে পারেন তাও বুঝতে পেরেছিলেন।
Xinjiang শ্যাটার অ্যানশিয়েন্ট রোড এবং উলফ টাওয়ারের অনেক উচ্চ ঝুঁকিপূর্ণ অ্যাডভেঞ্চার রুট দিয়ে এটি আমাদের প্রথম যাত্রা। দু হাজার পাঁচ সাল থেকে কুনলুন পর্বতের প্রাচীন রাস্তাটি অন্বেষণ করতে মোট পাঁচ বছর সময় লেগেছে। কিছু বিদেশি অভিযাত্রীও শিনচিয়াং থেকে তিব্বত পর্যন্ত একটি প্রাচীন রাস্তা খুঁজেছেন। তারা বই পুস্তকে প্রাচীন রাস্তাটি অধ্যয়ন করেছেন, কিন্তু আমাদের পায়ে এই প্রাচীন রাস্তাটি অন্বেষণ করার ক্ষমতা রয়েছে। কোনো অজানা বিষয় আমার কাছে বেশি আকর্ষণীয়, বিশেষ করে অজানা রুট এবং জায়গা। আমি এমন সব জায়গা দেখতে চাই যেখানে আমি আগে যাইনি।
আজকে শিনচিয়াং এখন আর দূরবর্তী সীমান্ত নয়, বরং চীনা ভূখণ্ডে এটি একটি প্রাণবন্ত ভূমি। এটি এখনও একটি ভূমি বা মানুষের একটি গোষ্ঠী। আদর্শ ও মানসিক অবস্থার পরিবর্তন শিনচিয়ানের জনগোষ্ঠীকে অভূতপূর্ণ আত্মবিশ্বাস এবং প্রাণশক্তিতে বিদীর্ণ করেছে।
আমার এই বাইককে সাথী করে আমি আরও অনেক পাহাড়কে চ্যালেঞ্জ করতে চাই।
ইচ্ছে আছে ভবিষ্যতে চার পাঁচজন শিক্ষানবিশকে প্রশিক্ষণ দেব।
আপনি কি শিনচিয়ানের মেয়েদের সাথে সম্পর্ক তৈরি করতে চান? তাহলে এখানে এসে অ্যাডেলাইস কি জানতে হবে।
শিনচিয়াংয়ে আসা বন্ধুদের পর্বত আরোহণ এবং রেড ওয়াইন পান করা অপরিহার্য।
শিনচিয়াং সম্পর্কে আপনি যা ভাবছেন,
আসলে <laughs> শিনচিয়াং সম্পর্কে আপনি যা ভাবছেন,
সীমান্ত রক্ষা করতে ঘোড়া চড়ে বেড়ানো না।